বারবার কানেরটা শুধু খুলেই যাচ্ছে, উফ ঠিক করি। কলেজ আজকে যাবো না ভাবলাম, থাক, পূজাকে একবার ফোন করে দেখি। পূজা যদি কলেজে যায় তাহলে আমি কলেজে যাবো, না হলে কলেজে যাবো না। কানেরটা ঠিক করে পরে নিই। ওয়াও, ঠিক আছে, এবার তো ঠিকঠাক লাগছে। না, এবার ফোন করি পূজাকে। হ্যালো পূজা,
হ্যাঁ বল।
বলছিলাম কি তুই কি কলেজে যাবি আজকে?
হ্যাঁ যাবো তো।
ও বেশ, ঠিক আছে, তাহলে আমি যাবো। আমি ভাবলাম যাবো না আজকে। মানে আজকে না ভেবেছিলাম অন্য এক জায়গায় যাব।
কোথায় বল বল, আমিও তাহলে যাব।
না না থাক থাক, কলেজেই চল।
তুই বল তো।
না, ভেবেছিলাম আজকে একটা সিনেমা দেখতে যাব, তাই ভাবলাম কলেজে যাব না, কলেজটা অফ করব।
এই হ্যাঁ হ্যাঁ, আমারও না আজ খুব সিনেমায় যাওয়ার মন করছিল, আমিও ভাবছিলাম তোকে ফোন করি।
করলি না তো তুই ফোন।
তুই আমাকে ফোন করার টাইমটা তো দিবি।
আচ্ছা বেশ, তাহলে এক কাজ করবো বুঝেছিস, আজকে থাক কলেজেই চল, অন্য একদিন আমরা কিন্তু এসে যাবো সিনেমা দেখতে। সেদিন প্ল্যানিং করে নেবো আমরা, আর আমাদের বন্ধু রাহুলকে ডেকে নেবো, ঠিক আছে?
আচ্ছা তুই সর তো, রাহুলকে এখনই ডাক তুই।
না না আজকে যাবো না, চল।
না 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 না, তুই চল।
দেখেছিস আমি কেমন বোকা, আমার ঘরের সঙ্গে তোর ঘরের দেওয়াল, আমি জানলা দিয়ে তোকে ডাকতে পারি, তা না করে তোকে আমি ফোন করছি।
আচ্ছা তুই তো আসলেই খেপি।
আচ্ছা বেশ চল, আমি রাহুলকে ফোন করি।
হ্যাঁ হ্যাঁ, আজকেই মুভি দেখতে যাব।
তুই দেখছি আমার থেকেও তো বেশি মুভি দেখার জন্য বেশি ইন্টারেস্ট দেখাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, মুভি কতদিন ধরে দেখি না রে।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি রাহুলকে ফোন করছি, তুই রাখ ফোনটা।
আচ্ছা বেশ, রাখ রাখ, বাই।
বাই। উফ, রাহুলকে একবার ফোন করতে হবে মুভি দেখার জন্য। হ্যালো হ্যালো,
বল।
বলছিলাম কি আজকে না পূজাকে ফোন করেছিলাম, পূজা বলছিল মুভি দেখতে যাবে, তুই কি যাবি?
পূজা বলছিল না তুই বলছিলিস?
না আমি বলেছিলাম, কিন্তু পরে আমি না বললাম কলেজে যাব, কিন্তু না পূজা না শুনছে না, ও বললো চল মুভি দেখে আসি, তুই যাবি কি বল।
আচ্ছা তুই কি ওকে ফোন করেছিলিস?
হ্যাঁ রে, আমি ওকে ফোন করেছিলাম।
হ্যাঁ, ওর ঘরের সঙ্গেই তো তোর দেওয়াল, আর তুই আমাকে টুকি মারলেই তো পারিস।
না তা পারি ঠিক, কিন্তু ফোন এখন তো ফোনের যুগ, ফোন করলে বেশ ভালো লাগে, বুঝতে পেরেছিস?
বুঝলাম বুঝলাম।
বেশ যাবি কি তাই বল।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
আচ্ছা বেশ, তাহলে সন্ধ্যে 7টার সময় বেরোবে কিন্তু।
আচ্ছা বেশ।
দেখ সন্ধ্যে 7টার সময় যাবো, আজকে কলেজ বন্ধ করে, চিন্তা কর, কলেজ হচ্ছে দুপুরে।
এই রাহুল, তুই পূজাকে ফোন করে বল কলেজে যেতে। কলেজ তো দিনের বেলাতে, আর আমরা তো তোর রাতে মুভি দেখব।
হ্যাঁ তাও ঠিক, তাও ঠিক। ঠিক আছে বলছি।
ঠিক আছে, আমি কলেজের জন্য রেডি হয়ে বেরোচ্ছি, ঠিক আছে?
আচ্ছা বেশ।
কলেজে গিয়ে কিন্তু ফুচকা খাবো।
আচ্ছা আচ্ছা। প্রিয়াঙ্কা আমাকে এত জোর করে বলল কলেজে আসার জন্য, তাই আমি আসলাম।
দেখ কলেজে এসে কত মজা হচ্ছে। আমরা তো সন্ধ্যার সময় মুভি দেখবো, তাই না? আচ্ছা বল, তোদের বাড়িতে কি রান্না হয়েছে আজকে?
আর কি বলবো রে, মাছের ঝাল। উফ, তাহলে আমার জন্য একটু নিয়ে আসতে পারলি না কেন? তোর বাড়িতে কি রান্না হয়েছে? আমার বাড়িতে, আমার বাড়িতে হ্যাঁ হ্যাঁ, ওটাও তো ভেবেচিন্তে বলতে হবে। আরে তোরা দুজনের শর্ত, আমি
আরে বাবা, কার বাড়িতে কি হয়েছে অত শুনে লাভ নেই, নে ছাড় ওসব কথা।
আজকে কিন্তু ফুচকা তাহলে আমি খাওয়াবো।
আচ্ছা বেশ, তাহলে আজকে সিনেমার টিকিটটা আমি কাটবো। রাহুল তুই কি করবি বল?
এই রাহুল, তুই পপকর্ন কিনবি, আইসক্রিম খাওয়াবি, চকলেট কিনবি আর জুস, বার্গার, শোন, আর বার্গার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে কি কি কিনতে হবে শুনে নে। আমি পপকর্ন, আইসক্রিম আর দাঁড়া, বার্গার, কোল্ড ড্রিঙ্ক। হ্যাঁ হ্যাঁ
উফ বাপরে বাপ, তোরা শুধু খেতেই যাচ্ছিস মনে হচ্ছে যেন। আচ্ছা বেশ, কলেজে কে কি শিখলি বল? তোরা স্যারের কথা সব কিছু বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পেরেছি, রাহুলটাকে কিছু বোঝালেই হলো। এই তুই চুপ থাক, আমি কিন্তু সব বুঝেছি।
এই আমি কিন্তু পূজাকে না দেখেছি পাশের বাড়ি ওই ছেলেটার দিকে তাকিয়েছিলিস কেন রে, যেটা তোর পাশের সিটে বসেছিল?
ও, তুই ওকে ভালোবাসিস বুঝি? কেন, ও কি তোর বেস্ট ফ্রেন্ড বুঝি?
না তা কেন হবে, আমি দেখলাম বলে তাই বললাম, তাকাচ্ছিলি কি না সেটা বল।
কেন তুই রাহুলের দিকে তাকাস না?
হ্যাঁ তাকাই, রাহুল তো আমার বেস্ট ফ্রেন্ড তাই।
তাহলে কেন আমি একবার তাকাতে পারবো না? ও আমার বেস্ট ফ্রেন্ড না হোক।
আচ্ছা বেশ বেশ, তোদের সঙ্গে ঝগড়া করে লাভ আছে? দেখ কি দারুণ হাওয়া দিচ্ছে বল এখানে।
হ্যাঁ
আচ্ছা চল বাইরের প্রকৃতিটা একটু দেখি, চল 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 আমরা ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল। এই ওই দেখ, রাস্তা দিয়ে জল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস।
ওই দেখ চলে গেল।
এই এখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবো না, আমাদের এই জায়গাটা শুধু ভালোই লাগবে, ভালোই লাগবে। চল আমরা এখন বাড়িতে যাই, কিন্তু আর সন্ধ্যার জন্য রেডি হতে হবে। কে কি ড্রেস পরবি বল?
আমার তো এখন ঠিকই নেই।
ওয়াও, প্রকৃতিটা কত সুন্দর তাই না এ?
হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
উফ, আমি যে কি ড্রেস পরবো না ভাবতেই পারছি না আমি কি ড্রেস পরবো। আচ্ছা, আমার তো সব ড্রেসগুলো বেশিরভাগ সময় এরকমই কালার, তো আমি এই ড্রেসটাই কি পরে যাব না অন্য কোনো ড্রেস পরবো? মাথা খারাপ হয়ে যাচ্ছে। থাক, আমি তো রাহুলের সঙ্গে যাচ্ছি, রাহুল তো এসব কোনো দিকে তাকাই না। আচ্ছা বেশ, প্রিয়াঙ্কা যা পরবে পরবে, আর না সরি পূজা যা পরবে পরবে। হ্যাঁ, আর রাহুলকে ডেকে নিই। রাহুল, আমরা এখন কটা বাজে? ও 6:30 বাজে, এখনও 7টা বাজেনি, এখনই বেরিয়ে যাই গাড়িতে করে। এই মুভিটা দেখার খুব ইচ্ছে ছিল আমার, কবে থেকে বলছি মুভিটা দেখবো মুভিটা দেখবো। আজকে পূজাকে বলাতে পূজা জোর দিয়ে যেই বললো, জানিস তো রাহুল, সেই জন্যই আজকে আসা হলো।
হ্যাঁ, আমারও না ইচ্ছা ছিল, প্রিয়াঙ্কা যখন বললো তখন আরো ইচ্ছা বেড়ে গেল।
হ্যাঁ ঠিক বলেছিস। রাহুল তুই কিছু বলছিস না কেন বলতো?
আমাকে বলতে দিবি তারপরে তো বলবো।
আচ্ছা বেশ ঠিক আছে, মুভি কখন শুরু হবে দেখি, 7টা বাজতে আর 1 মিনিট বাকি আছে। আচ্ছা বেশ, চুপচাপ হয়ে বসি, এই তোরা সবাই বস। এই রাহুল, তুই পপকর্ন এনেছিস?
এই হ্যাঁ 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 এনেছি। মুভি শুরু হোক তারপর বের করছি।
আচ্ছা বেশ, আমাদের গল্প সারাদিনে শেষ হবে না, আমরা মুভিটাই দেখতে শুরু করে দিই। চলো বন্ধুরা, টাটা।
চলো বন্ধুরা, টাটা।